আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
দুর্গাপুর ইস্পাত কারখানার হাসপাতালের অস্থায়ী নার্স নিয়োগকে ঘিরে উত্তেজনা। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, সোমবার থেকে দুর্গাপুরের ইস্পাত বিদ্যালয়ে শুরু হয়েছে সত্তর জন করে অস্থায়ী নার্স নিয়োগ প্রক্রিয়া, চলবে বুধবার পর্যন্ত। মঙ্গলবার সকাল থেকে ইস্পাত বিদ্যালয়ে কয়েকশো পরীক্ষার্থীদের দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড় করিয়ে রাখার পরেও সত্তর জন পেরিয়ে যাওয়ার পর আর কারও ইন্টারভিউ নেওয়া হয়নি বলে অভিযোগ।
মেয়ে অল্প বয়সে, সে সকাল থেকে দাঁড়িয়ে আছে, তার একটা আনন্যাচারাল ব্যাপার হচ্ছে না, সে বাথরুম করতে পারেনি, খাওয়া তো দূরের কথা, ওইখানে রোদের ভিতরে ঠায় দাঁড়িয়ে আছে, আনন্যাচারাল ব্যাপার।
হুম হুম আচ্ছা,
আমি মেডিকেল লাইনে যেখানে ভর্তি ইয়ে করছে, ইন্টারভিউ হচ্ছে, সেখানে যদি আনন্যাচারাল তারা করে, তাহলে তারা বুঝবো তারা কিছুই জানে না।
মানে পরীক্ষাটা কখন হবে বলেছিল?
ও দাঁড় করিয়ে রেখেছি নটার থেকে, কখন থেকে পরীক্ষা আরম্ভ করেছে, সকাল থেকে বলেছে।
কিসের উপর?
ওই যে ওখানে লেখা আছে, দেখো টাইম নেই, ওই যে walk in interview, walk in interview, হ্যাঁ ওয়াক ইন ইন্টারভিউ করেছে।
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি বর্ধমান থেকে এসেছি।
কি নাম?
নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, রাত থেকে আছে, এখনো পেটে কিছু যায়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা কি বলছে এরা?
তো খাবারটা এরা বলছে ভেতরে যেতে দেবো না, ওকে ফোন করে ডেকে নাও।
এরা কি বলছে, বক্তব্যটা কি এদের?
আবার ফোন নিয়ে যদি চলে আসে তখন তো আবার লাইনটা মিস হবে, এরা পৌঁছেও দেবে না খাবারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের মধ্যে মানবিকতা কিছু নেই।
সত্তর জন যখন বলেছিল, সত্তর জনকে কালেক্ট করে তাদের বাইরে সবাইকে বের করে দিতে পারতো, কেন সবাইকে রাখলো একসঙ্গে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতক্ষণ ধরে আছে, সকাল থেকে কিছু খায়নি, কিছু না, বাথরুম করে দিচ্ছে না।
মানে সত্তর জন নেবে, সত্তর জনকে নেবে নাকি?
সত্তর জন আজকে ইন্টারভিউ হবে।
আচ্ছা, আজকে ইন্টারভিউ হবে।
হ্যাঁ, তো সত্তর জনের, হ্যাঁ লেখা আছে, সবাই জানে, এখানে সবাই যারা দাঁড়িয়ে আছে সবাই জানে সত্তর জন
মানে এটা কি আগে জানানো হয়েছিল যে? না না, ব্যাপারটা তা না, ব্যাপারটা কি যে মানে এটা কি বলে দেওয়া হয়েছিল যে প্রতিদিন কতদিনের জন্য হয়েছে বলেছে কিছু?
লেখা আছে যে সত্তর জন তিন দিন, হ্যাঁ তিন দিন, হ্যাঁ আজ কাল পরশু দিন তিন দিন করে তিন তিন দিন হবে ইন্টারভিউ সত্তর জন করে।
না, তিন দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 তাদের কোনো ইয়ে দেয়নি যে আপনাদের এই নাম্বারে এত থেকে এতদিন পড়বে বা?
না, কোনো নাম্বার দেয়নি। এবার লাইন অনুযায়ী আমরা জানি লাইন অনুযায়ী হবে। এবার আমরা তো সবাই ভোরে এসে লাইন দিয়েছি। এবার সত্তর জনকে রেখে যারা আরও হাজার হাজার মানুষ এসছে তাদেরকে তো আবার বের করে দিতে পারতো। সত্তর জন নেওয়া হয়ে গেছে, আপনাদের আর হবে না, কিন্তু না হবে হবে করে আটকে রেখে দিয়েছে মেয়েদেরকে।
মানে আপনাদের
গার্জিয়ানরা এখানে বসে আছে, সন্ধ্যা সকাল থেকে এখানে বসে ধর্ণা দিচ্ছে।
এ ফর্ম।
ফর্ম ফিল আপ তো হয়নি, সব ডকুমেন্টস এনে এখানে আজকে ভেরিফাই হবে বলেছে আর ইন্টারভিউ হবে বলেছে, ব্যাস আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি এখানে দুর্গাপুরে অন্ডাল।
এক পরীক্ষার্থীর মা শিপ্রা শীলের অভিযোগ, দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও এখন হাসপাতাল কর্তৃপক্ষ বলছে আর ইন্টারভিউ নেওয়া হবে না। তাদের অভিযোগ, প্রথমেই বলে দেওয়া উচিত ছিল সত্তর জনকেই থাকার কথা। সেসব না বলে সাতশো থেকে আটশো জনকে লাইনে দাঁড় করিয়ে রাখার জন্য তারা ক্ষোভে ফেটে পড়েন।
বাথরুম তো লাগবে, বাথরুমের পর্যন্ত ব্যবস্থা নেই, আর মেয়েদের গায়ে লাঠিচার্জ করছে পুলিশে।
আচ্ছা,
এটা কোন ধরনের আচরণ? এটা
হ্যাঁ, কি- কি লাঠিচার্জ হয়েছে?
লাঠিচার্জ করেছে মেয়ে ছেলে পেছনে। এটা এটা কোন ধরনের
হ্যাঁ, তা আহ, এখন কি বলছে, কি চাইছেন আপনারা?
এখন যে সকাল থেকে এতজন এসছে, এবার যে সত্তর জন হবে বাকিগুলোকে ছেড়ে দিলেই পারতো।
এখনো কি ইন্টারভিউ হয়নি?
না, এখনো ইন্টারভিউ হয়নি, বা এখনো পাঁচশো জন যে ঢুকে আছে তাদের রাখা কি দরকার? আগে জানিয়ে দিলে পারতো, তারা তারা বাকি বাড়ি যেত। এদের সব তো এখানে নাই, অনেক দূর দূরান্ত থেকে এসছে ধরেন।
হুম ক- কতজন কতজন আজকে ঢুকেছে ভেতরে?
এখন মোটামুটি অনেকজন, এখনো বহুতজন আছে এখনো।
কত ঢুকেছে, কতজন মোটামুটি?
তো ওটা এক হাজার ধরে নাও, হ্যাঁ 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 এক হাজার।
ও, সবাইকে ঢুকিয়ে নিয়েছে?
তো বাকি সত্তর জন ইন্টারভিউ হবে, বাকিগুলো তো পাঠিয়ে দিলেই পারতো। সকাল থেকে এখানে ভোরে দিয়ে কি লাভ? ওখানে কোনো মানুষ তো কাছের নাই, অনেক দূর রাস্তা, সবাই তার এখানে দুর্গাপুরের না, বহু দূর থেকে এসছে।
কোথেকে আসছেন আপনি?
আমরা মালদা থেকে এসেছি।
আচ্ছা,
যে একটা সুষ্ঠুভাবে মানে লাইন বা কিছু করে পরে টোকেনটা দিয়ে দিক, শুধু ঝামেলা করছে পুলিশ, যেমন ঝামেলা করছে মেয়েগুলো তো স্বাভাবিক, এত ভোর থেকে দাঁড়িয়ে আছে।
হুম মানে পুলিশ মানে কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনী না মানে এমনি আমাদের পুলিশ?
না, এরকম আমাদের পুলিশ মানে মহিলা পুলিশ যারা আছে, হ্যাঁ, তো ওরা আর কি তো সুষ্ঠুভাবে লাইনটা করে পরে করে দিক, শুধু ঝামেলা করছে, কোনো কথাবার্তা তো কোনো ছিঁড়ি নাই, বারবার লাইনটাকে ভেঙে দিচ্ছে আর লাইনটা করছে।
আচ্ছা, সিআইএসএফ আছে, হ্যাঁ। হুম, হ্যাঁ
তাহলে ওরকম করে আমরা তো সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি, না কোনো কিছুর পরিবর্তন নেই, কিছুই নেই।
না, আহ, এরা কি যখন মানে ওয়াক অন ইন্টারভিউ জন্য ডেকেছিল তখন কি তোমাদের কিছু বলেছিল যে ক- আজকে সত্তর জন নেওয়া হবে বা কদিনের জন্য নেওয়া হবে এটা?
সেটা তো বলেছিল আজকে সত্তর জন নেবে ইন্টারভিউ, তো সত্তর থেকে তো আজকে তিনশো চারশো চলে এসছে।
আচ্ছা আচ্ছা
যখন বলে দিল, আমাদেরকে বলে দিক যে টোকেনটা এতজনকে দেয়া হবে, বাকিরা সবাই বাড়ি চলে যাও, সেসবের কোনো বালাই নেই।
আচ্ছা, টোকেন দেয়নি এখনও দেয়নি?
না না, ওই ঝামেলা হচ্ছে ওইখানে ভিতরে।
আর খাওয়া দাওয়া বা ইয়েগুলো কি-
খাওয়া দাওয়া কি কিচ্ছু না, খাওয়া দাওয়া কি বাঁকুড়া থেকে।
কোথা থেকে আসছো তুমি?
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের report, ninety nine news Bangla.